আসসালামু আলাইকুম, আমি আফসানা কোচিন, আলাদিয়া কলিমে উচ্চ বিদ্যালয়ের একজন সহকারী শিক্ষক। আমি সপ্তম শ্রেণীতে জীবন ও জীবিকা বিষয় পড়াচ্ছি। আমাদের জীবন ও জীবিকা বিষয়ের স্কিল কোর্স দুইয়ে কেয়ার গিভিং রয়েছে, কেয়ার গিভিং এক। এখানে আমাদের কেয়ার গিভিং এর বেশ কিছু কার্যকলাপ রয়েছে। কিভাবে আমরা বয়স্কদের সেবা শুশ্রূষা করব, কিভাবে নিজের কাজগুলো গুছিয়ে করব। তো আমাদের প্রথম কাজটা ছিল বিছানা প্রস্তুত করা। আমরা আজকে দেখবো যে আমাদের শিক্ষার্থীরা কিভাবে বিছানা প্রস্তুত করে, ছোট্ট একটা ভিডিও ক্লিপসের মাধ্যমে।
আমি সামিয়া আক্তার, আমি সপ্তম শ্রেণীর শিক্ষার্থী, আমার রোল নং তেত্রিশ। আমরা ঘুম থেকে ওঠার পর বিছানা অগোছালো থাকে। আমরা প্রথমেই বিছানাটাকে টান টান করে গুছিয়ে নিব। তারপর বালিশ বালিশটাকে একটু ঝাড়া দিয়ে নেড়ে নিব, ঝাড়ু দিয়ে ঝাড়া দিব। শেষ আমাদের বিছানা গুছানো কাজ।
ধন্যবাদ সামিয়া। তা তুমি কি বাসায় তোমার বিছানা এভাবে গোছগাছ করো? আচ্ছা, এভাবে সুন্দর করে পরিষ্কার করে উঠে যাও নাকি নাকি বাসায় অগোছাল করে রাখো? আচ্ছা, ধন্যবাদ তোমাকে। আচ্ছা, তোমাদের পরিচয়টা বলো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমার নাম সামিয়া আক্তার, আমার রোল ছয়। আমি সপ্তম শ্রেণীর শিক্ষার্থী। জীবন ও জীবিকা বইয়ে একটি অভিনয় আছে। অভিনয়টা হচ্ছে মুরব্বীকে বিছানা থেকে উঠিয়ে দাও।
আচ্ছা আচ্ছা, তোমার নামটা কি?
আমার নাম তানিয়া আক্তার, আমি সপ্তম শ্রেণীর ছাত্রী, আমার রোল তেইশ।
আচ্ছা, তুমি এখানে কি কি অভিনয় করছো?
আমি মুরব্বী হিসাবে অভিনয় করছি।
আচ্ছা আচ্ছা, তুমি শিখাবে হচ্ছে কি কিভাবে আমরা মুরব্বীকে বিছানা থেকে উঠাবো। আচ্ছা ঠিক আছে, শুরু করো তাহলে।
সামিয়া, ও সামিয়া, আমাকে একটু বিছানা থেকে উঠাস। সামিয়া, ও সামিয়া, একটু এনে আয় না।
দাদিমা, কি হয়েছে?
আমাকে একটু বিছানা থেকে তোল, আমি তো উঠতে পারতেছি না।
আচ্ছা ঠিক আছে।
আমাকে একটু এক কোনায় নিয়ে যা।
আচ্ছা ঠিক আছে।
আমাকে আমার পা দুটো একটু নামিয়ে দিবি?
আচ্ছা ঠিক আছে, আমি আর তোমার পা দুটো নামিয়ে দিচ্ছি।
আমাকে একটু পানি খাওয়াবি?
আচ্ছা ঠিক আছে, তুমি বসো, আমি তোমার জন্য পানি নিয়ে আসছি। আমি তোমাকে পানি খাইয়ে দিচ্ছি।
আমাকে একটু আবার শুইয়ে দিবি?
আচ্ছা ঠিক আছে।
আমাদের অভিনয় শেষ।
ধন্যবাদ সামিয়া এবং তানিয়াকে, তোমরা খুব সুন্দর করে এখানে দেখালে যে কিভাবে বয়স্কদের আমরা সেবা যত্ন করব। তো ধন্যবাদ তোমাদেরকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমার নাম রাবেয়া আক্তার। আমাদের জীবন ও জীবিকার স্কুল কোর্স দুই এর মধ্যে কেয়ার গিভিং এর মধ্যে একটি অভিনয় আছে যে বয়স্কদের কিভাবে বাথরুমে নিয়ে যাওয়ার সহযোগিতা করা। আমি আমার দাদিমাকে বাথরুমে নিয়ে যেতে সহযোগিতা করব।
আচ্ছা আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম সাবিকুন নাহার, আমি সপ্তম শ্রেণীর শিক্ষার্থী। আমার রোল ছাব্বিশ। আমি এখানে একটি অভিনয় করব দাদিমা হিসেবে।
আচ্ছা, দাদিমা হিসেবে। আচ্ছা, দাদিমা হিসেবে আমরা দেখবো যে দাদিমাকে কিভাবে বাথরুমে নিয়ে যেতে হয়, তাই তো? আচ্ছা, তাহলে আমরা অভিনয়টি শুরু করছি, শুরু করো।
রাবেয়া, ও রাবেয়া,
কি দাদিমা?
কি করছিস তুই?
দাদিমা আমি পড়তেছি।
এখানে একটু আয়,
কি বলো দাদিমা?
আমাকে একটু বাথরুমে নিয়ে যেতে পারবি?
হ্যাঁ চলো। নাও দাদিমা তোমার লাঠি।
আমাকে একটু তুলো।
আমাদের অভিনয় শেষ।
আসসালামু আলাইকুম, আমার নাম রাবেয়া বসরি, আমি সপ্তম শ্রেণীর ছাত্রী, আমার রোল নং চোদ্দ। আমি এই চরিত্রে আমার দাদিমার নাতনি হিসেবে অভিনয় করব। আমি দেখাবো কিভাবে গুরুজনদেরকে ক্রিম, লোশন, তেল দিয়ে দিতে হয়, তাদের মাথা আঁচড়ে দিতে হয়।
আচ্ছা, ধন্যবাদ। আর তোমার নাম কি?
আমার নাম মাহি আক্তার, আমার রোল নং নয়, আমি সপ্তম শ্রেণীর ছাত্রী। আমি এইখানে দাদিমা হিসেবে অভিনয় করব।
আচ্ছা, তোমরা এখানে তুমি দাদিমা আর তুমি নাতনি হিসেবে দেখাবা কিভাবে চুল আঁচড়ে দিতে হয়, তেল লাগিয়ে দিতে হয়। আচ্ছা, শুরু করো।
দাদিমা কি করছো? উঠো, আসো, তুমি তো মাত্র গোসল করে এসেছো, তোমাকে তেল দিয়ে দে আর লোশন দিয়ে দে। একটু ওদিকে বসো, দেখি তুমি এদিকে ফিরে বসো। এটা একটু হাতে নাও, দেখি।
দেখি পাটা একটু উপরে তোলো, এই পাটা একটু বের করো। হয়ে গেছে। তুমি একটু পেছনে ফিরে বসো। দাদিমা, তোমার চুল তো দেখছি শুকিয়ে গেছে, দাও তোমাকে একটু তেল লাগিয়ে দেই। দাদিমা, তুমি কি ওষুধ খেয়েছ? ধন্যবাদ, আমাদের অভিনয় এখানেই শেষ।
তা রাবেয়া, তুমি কি বাসায় তোমার দাদিকে বা নানিকে এভাবে সেবা করো, নাকি শুধু এখানে অভিনয়ের জন্য দেখালে?
জি জি না, আমি বাসায় আমার দাদি এবং নানিকে সেবা করি।
ধন্যবাদ তোমাকে।
আসসালামু আলাইকুম, আমি সপ্তম শ্রেণীর একজন শিক্ষার্থী। আমরা আমাদের কাজ হচ্ছে কিভাবে দাঁড়িয়ে হ্যান্ড ওয়াশের সাহায্যে হাত ধোয়া।
আচ্ছা আচ্ছা, তুমি কার হাত ধোয়াবে?
আমার দাদু।
দাদুর হাত ধোয়াবে। তা তোমার নাম কি?
আমার নাম নুনমি, আমার রোল সতেরো। আমি এখন
দাদার চরিত্র অভিনয় করছো।
দাদা দাদার চরিত্র।
আচ্ছা আচ্ছা, আমরা দেখছি যে কিভাবে আমাদের দাদার মানে হাত ধৌত করে, তাই তো? আচ্ছা ঠিক আছে, তাহলে শুরু করো। আমাদের বাসায় যদি বয়স্ক মুরব্বী থাকে তাহলে আমরা এভাবে বাথরুমে না নিয়ে গিয়ে এভাবে জায়গায় বসে আমরা এভাবে হাত ধোয়াতে পারি, ঠিক আছে? এভাবে হাতগুলো সুন্দর করে কষলে কষলে নখগুলো পরিষ্কার করে আমাদের ফাহাদ যেভাবে নূরনবীর হাত ধুয়ে দিচ্ছে, এভাবে আমরা বাসায় এরকম করে হাত ধোয়াবো। আচ্ছা,
এই মুহূর্তে আমাদের কাজ সমাপ্ত।
সমাপ্ত হয়ে গেছে। আচ্ছা, ধন্যবাদ তোমাকে। আমরা এতক্ষণ কেয়ার গিভিং এর বিভিন্ন ধাপগুলো দেখলাম, কিভাবে বিছানা গুছাতে হয়, কিভাবে দাদি অথবা নানিকে গোসল করাতে হয়, বাথরুমে নিয়ে যেতে হয়, হাত পরিষ্কার করতে হয়, কিভাবে মাথায় তেল দিয়ে দিতে হয়, চুল আঁচড়ে দিতে হয়। এইভাবে বিভিন্ন কাজগুলো আমরা দেখলাম আমাদের শিক্ষার্থীদের মাধ্যমে এবং শিখতে পারলাম। আমাদের বইয়ে যেভাবে ছিল আমাদের শিক্ষার্থীরা সেই পদ্ধতিগুলো অনুসরণ করে কাজগুলো করেছে। তো আমাদের বাড়িতে আমরা সবাই আসলে টুকটাক কাজগুলো করে থাকি। আমরা যা আমাদের বাড়িতে দাদা দাদি অথবা নানা নানি থাকে, তো আমরা চেষ্টা করব যাতে আমাদের দাদা দাদি, নানা নানি বা বাবা মা বয়স্ক, বাসায় যদি বয়স্ক কেউ থাকে তাদেরকে অবশ্যই এভাবে যত্ন সহকারে তাদেরকে বেড়ে তুলতে, যাতে তাদের কোনো কষ্ট না হয়, তাদের কোনো ক্ষতি না হয়, তারা যাতে আমাদের কাছ থেকে পূর্ণ সাহায্য সহযোগিতাটা পায়। তো আমাদের নাটকটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।